ঘরের ভেতর কুড়ে ঘর। আজ নিয়ে এলাম কুড়ে ঘরের আদলে একটি অসম্ভব সুন্দর ওয়াল হ্যাংগিং। এটি তৈরি করতে ব্যবহার করব রঙিন কাগজ, গ্লু এবং কেচি। প্রথমে কিছু শক্ত কাগজ কেটে নিয়ে কালো কাগজে মুড়িয়ে নেব। মোট তিনটি ভিন্ন মাপের স্টিক বানিয়ে ফেললাম। রঙিন কাগজ কেটে অপর একটি গোলাকৃতির কাগজের ওপর গ্লু দিয়ে ভালোভাবে বসিয়ে দেব। এভাবে চারটি ভিন্ন রঙের ফুল বানিয়ে নেব। একটি কাগজ দুভাঁজ করে হার্ট শেপে কেটে নেব। ভাঁজ খুলে অপর গোলাকৃতির কাগজে গ্লু দিয়ে আটকে বানিয়ে নেব আরও কিছু ফুল। ভিডিওটি অনুসরণ করে বানিয়ে নেব সূর্যমুখীর অনুরূপ কিছু ফুল। এবার দুটি পাতা বানিয়ে নেব। দুভাঁজ করা কাগজে ডালপালা আর্ট করে কেটে নেব।
এবার প্রথমে তৈরি করা স্টিকগুলো ঘরের মতো করে জুড়ে নেব।
আর
বানিয়ে রাখা ফুলগুলোকে গ্লুয়ের সাহায্যে আটকে দিব। ব্যাস, হয়ে গেল সুন্দর একটি ফুলসজ্জিত কুড়ে ঘর। ক্রাফট নিয়ে যে ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।